সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এই মাত্র এসে রওজার ভেতরে প্রবেশ করলাম। ইনি হচ্ছে, এই মাজারটা হচ্ছে গায়েবী মাজার। উনি আসছে অনেক অষ্টআশি সালে মনে হয়। এনার প্রচার প্রচার করে না কেউ। প্রচার হইতেছে রাঙামাটি, মাইনি, মালয়েশিয়া, লংগদু, খাগড়াছড়ি, চট্টগ্রাম, বেতবুনিয়া, রানীহাট, এই সমস্ত জায়গায় ঘাগড়াতে এটা প্রচার হচ্ছে। প্রচার করতেছে এনার খাদেম খাদেম ফজলুর রহমান। এই রওজাটা আসলে এখানে গায়েব হয়ে উঠছে এক হাফেজের বাড়িতে। তো এদেরকে বলছে আমার এখানে আস্তানা নিতে হবে, আপনারা আমাকে জায়গাটা দিন। তখন ওনারা চলে গেছে, জায়গাটা ওনারা খালি করে দিয়ে। রাতারাতি এটা গায়েবী মাজার হয়ে উঠলো। এরপর দিন এটার নাম হয়ে উঠলো যে হযরত খাজা কুতুবউদ্দিন গায়েবী মাজার। ওই থেকে আট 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 অষ্টআশি সাল থেকে ওই থেকে এই রওজাটা কোনো প্রচার হয়নি। প্রচার হচ্ছে একুশ সাল, বিশ সাল, আঠারো সাল থেকে। এখন গত মাসে খাদেম ফজলুর রহমান এনার ছাদের মালের জন্য রাঙামাটিতে যাই, দশ বিশ টাকা যে যা পারে তাই দেয়। ওই দশ বিশ টাকা দিয়ে রওজাটা চতুর্দিকে পাকা করলাম। এই যে পাকা, এই পর্যন্ত ছাদের বিম সহ, এই ছাদ বিম সহ করলাম। এখন ছাদের মাল, ছাদে ছাদের মাল নিয়ে আসলাম আমি। আমি গোলাম ফারুক, আমি একুশ সাল থেকে এখানে গোলামি করতেছি। ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন। এই হচ্ছে আমার খাজা কুতুবউদ্দিন মুর্শিদ বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। ইনি এনের রওজা হচ্ছে এটা, পাশে মসজিদ। দুইটা একসাথে দিতে পারতেছি না আপাতত। মাজারটা ছাদ দেবো, গম্বুজের গম্বুজটা হবে কিনা সঠিক জানি না। যদি আল্লাহর ওলি চাই হয়ে যাবে। মালামাল তো অনেক এনেছি, তো দশ পাঁচ টাকা দিয়ে আস্তে আস্তে এটা একুশ সাল থেকে করা হচ্ছে যে এই মাজারটা। এই মাজারটার আসলে আশেপাশে যারা আছে তারা খুব অসহায়, গরিব। এখানে প্রায় সময় পানি ওঠে, রওজার ভিতরেও পানি। এই যে এগুলো হচ্ছে পানি, এই যে পিছলা, এখানে পানি ছিল কিন্তু রওজাটা কিছুই হয়নি। যেই রওজা সেই রওজা রয়ে গেছে। পানি ওঠার পরেও এনাকে পানি কিছু করতে পারে নাই। রওজার চতুর্দিকে ইট দিয়ে আবার ঘেরা আছে, উপরে টিন আছে হালকা। ওই যে আগের পুরাতন ইয়াটা রওজাটা ভেঙে টিন সেট মেরে দিল ফার গোলাম ফারুক। এখন মালামাল নিয়ে আসছে, ছাদ দেবে। এখান থেকে আজকে মালামালগুলো দিয়ে আগামী সপ্তাহ পনেরো দিনের ভিতরে ছাদ ঢালার জন্য রাঙামাটি থেকে আবার কিছু কালেকশন করে এই মিস্ত্রি এবং যুগালি নিয়ে আসবে, ছাদ দেবে, ছাদের পরে গম্বুজ, এরপরে হবে মসজিদ। তো আমাদের দুনিয়াতে আল্লাহওয়ালা প্রেমিক, আল্লাহর রসুল প্রেমিক, আল্লাহর অলি প্রেমিক, আওলাদের রসুলের প্রেমিক গোলাম কেউ নাই যে এক দুই তিন লক্ষ টাকা দিয়ে এই রওজার গম্বুজ, ছাদ, মসজিদের ছাদ, মিনার করে দিতে পারে? তো যদিও দয়াবান কেউ থাকেন, আল্লাহওয়ালা লোক, আল্লাহর ওলি প্রেমিক, আল্লাহর রসুল প্রেমিক, আওলাদ রসুল প্রেমিক, তাহলে পারলে একটু সাহায্য করবেন। যে আপনার সাহায্য দিয়ে হয়তো বা গম্বুজ হতে পারে, ছাদ হতে পারে, মিস্ত্রির বেতন দিতে পারি, এই রওজার চতুর্দিকে রং প্লাস্টার করতে পারি। এখনও কি অপূরণ সবগুলো এখনও পরিপূর্ণভাবে হয়নি। আমি গোলাম ফারুক, রাঙামাটি অটো রিক্সা চালাই। আমার তেমন আর্থিক আয় খুব কম, তো ওই সিএনজি সিএনজি চালানোর পরে যা দুই চার পাঁচ টাকা পাই ওই ব্যাগে দিয়ে দিই খাদেমের। ওই খাদেম যায় রাঙামাটিতে, খাদেমের ব্যাগে ভরে দিই। আর এই রওজাতে উঠছে পানি, এই যে দেখেন কীভাবে পানি উঠছে, পানি ময়লা হয়ে গেছে, শ্যাওলা ধরে গেছে। এই রওজাটার কাজ করব। যদি আপনারা কেউ দয়াবান দয়াবান ব্যক্তি হন, কেউ যদি আল্লাহওয়ালা প্রেমিক হন, আল্লাহর অলি প্রেমিক, আল্লাহদের রসুল প্রেমিক, খাজা কুতু হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ প্রথম ভক্ত, প্রথম খলিফা, যিনি আয়না সাগরের পানি লুটাই পড়িল, ইনি সেই খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। ওনার আস্তানা কিন্তু আছে আপনার ওই হাতে ইন্ডিয়াতেও। তো এখানে এটা উনি গায়েবে উঠছে। ওটার পরে তিন চারজন খাদেম এখানে এইটার দায়িত্ব পালন করতে পারে নাই, কেউ মারা গেছে, কেউ চলে গেছে। এই ফজলুর রহমান আজকে আঠারো উনিশ বছর ধরে এনার গোলামি করতেছে। দশ টাকা পাঁচ টাকা ভিক্ষা নিয়ে আমার হাত থেকে, আপনার কাছ থেকে, অন্যান্য লোকেদের কাছ থেকে এই রওজাটা চতুর্দিকে সাত বিম পর্যন্ত করে ফেলছে। আজকে যে মালামালগুলো আনছে, আর কিছু মালামাল বুটে আছে, আনলোড হবে। এই যে মালামালগুলো উঠছে, এই মালামালগুলো দিয়ে ছাদ এবং গম্বুজের কাজ হবে। আর এই যে খাদেমের মেহমানখানার বাড়ি করছে দুতলা, এখানে যারা বাৎসরিক উরুস শরীফ পালন করতে আসে আসে ওই মেহমানখানায় তারা থাকে। আর রাতে আনুষ্ঠানিকভাবে মাহফিল, নাতে গজল, এরপরে তবরক বিতরণ। সকালবেলা আমরা চলে যাই এখান থেকে। আমরা যারা ভক্তগণ আছি আমরা সবাই সেই খাদেমের এই মেহমানখানায় আমরা থাকি, ওইখানে খাওয়া দাওয়া করি। রান্নাবান্না হয় আপনার এদিকে, এই যে এই জায়গায় রান্নাবান্না হয়। প্রথম বছর একুশ সালে গরু দিয়ে করছিলাম, বাইশ সালে এখন চতুর্দিকে পানি, কিন্তু বাইশ সালে গরু দিয়ে করছিলাম, তেইশ সালে ছাগল দিয়ে করছিলাম, চব্বিশ সালে কী দিয়ে করি। আল্লাহর যদি প্রেমিক, রসুল প্রেমিক, অলির ভক্ত যদি কেউ থাকেন, তাহলে এই বছর যদি পারেন ওই একটা গরু মহিষের ব্যবস্থা দিতে দিলে বেশি বেশি ভালো হবে। কারণ এখানকার ভক্ত অনেক, কিন্তু টাকা নেই, টাকা ছাড়া সব ভক্ত। এটা হচ্ছে গুরুস্থান বাজার নেমে মোটর সাইকেলে দশ টাকা রিজার্ভ পঞ্চাশ টাকা দিয়ে খাজা কুতুবুদ্দিন গায়েবী মাজার বললেই নামাই দেবে। রওজাটা হচ্ছে চার নং ভূষণছড়া ছয় নং ওয়ার্ড।
তা এই পর্যন্ত আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লাগে অন্যজনকে শেয়ার করে দেবেন, যাতে আপনি না পারেন অন্যজনের হাত যাতে বাড়াই দেয়, সাহায্যের হাত যাতে বাড়াই দেয়। আপনি যদি দশ টাকা বিশ টাকা দেন, অন্যজন তো পঞ্চাশ টাকাও দিতে পারে, আবার অন্যজন তো পঞ্চাশ হাজার টাকাও দিতে পারে, আবার অন্যজন তো পাঁচ লাখও দিতে পারে। এই মসজিদ আল্লাহর ঘর একটা মসজিদ আর একটা রওজা। এই যে মসজিদটা, এই যে মসজিদে এটাও সাত বাকি আছে, মানে আমরা গ্যারাই সাত দিন পর্যন্ত করে ফেলছি। ইনশাল্লাহ যদি আপনাদের দয়া হয় তাহলে আমাদের এই সাহায্য করে এই ছাদ এবং মসজিদের ছাদ এবং গম্বুজ করার আপনাকে তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।